আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আদারি ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আদারি ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে যে আমরা আল্লাহর ভালোবাসা পেতে চাই কি চাই না সবাই চাই না আর যদি আমরা এটা জানতে পারি যে রব্বে কারিম আল্লাহ রব্বুল ইজ্জা ওয়াল জালাল তিনি আমাকে ভালোবাসেন কেমন লাগবে আমাদের এই ভালোবাসাকে আমরা বলে বুঝাতে পারবো পারবো না এটাই আমরা চাই এটাই আমাদের জীবনের টার্গেট কামনা ঠিক কিনা ভূমিকা কথা মূল আলোচনায় যাওয়ার আগে সেটা হচ্ছে আমাদের প্রত্যেকের মনে রাখতে হবে যে আল্লাহ তালা ভালোবাসা পাওয়ার প্রধান শর্ত হচ্ছে রাসুসা ইসলামকে ভালোবাসা তার অনুসরণ করা দিস ইজ দ্য ফার্স্ট এন্ড ফরমোস্ট রিমাইন্ডার টু নাইট আজকের প্রথম রিমাইন্ডার এটা যে আমরা যে আল্লাহর ভালোবাসা পেতে চাই এটার প্রধানতম শর্ত হচ্ছে আল্লাহ রাসুল ইসলামের অনুসরণ করতে হবে উনার অনুসরণ বাদ দিয়ে আল্লাহর ভালোবাসা কোশ্চিনালে পাওয়া যাবে না যারা ভুল করেই সাথে আল্লাহ তাদেরকে আল্লাহ আল্লাহ যেমনি ভালোবাসেন ওটা আমি পরে এখন তওবাতেই থাকি তাহলে দুই নম্বরে হচ্ছে দুই নম্বরে হচ্ছে কাদেরকে ভালোবাসেন তিনি বড্ড ভালোবাসেন দেখেন রাসুস কি বলে তিনি বলেন আমি বিশ্বনবী প্রতিদিন সত্তর বারেরও বেশি তবা যার আগেও কোন গুনা নাই পরেও কোন উনি তবা করে কয়বার সত্তর বার আমাদের তো গুনা টুনা নাই তাই না আমাদেরও গুনা আছে নাকি বস্তা ভরা তো বিশ্বনবী যদি সত্তর বার বেসিস আমাদের করা দরকার যার যার কাছে বলেন হ্যাঁ সত্তর হাজার বার করা দরকার ঠিক কিনা প্রিয় ভাইয়েরা তাওবা কি তাওবা মানে ফিরে আস আল্লাহর কাছে ভুল করেছি অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ফিরে আসবে এটার নাম তাওবা টু রিটার্ন ব্যাক টু ইউ লর্ড আল্লাহ কাছে ফিরে আসবেন এই ফিরে আসাটাকে আল্লাহ খুব পছন্দ করেন এখানেই শয়তান আর আমাদের মধ্যে পার্থক্য শয়তান ভুল করে করছি তো করছে ওইটার মধ্যেই সে অটো লবিচল ক্ষমা আর চাইনি কিন্তু আমরা সকালে ভুল করে দুপুরে মাফ চাই দুপুরে করে রাতে মাফ চাই আজকে ভুল করে কালকে মাফ চাই ঠিক না এই মাফ চাওয়াটাকে ফিরে আসাটাকে তার গুণাগার বান্দা অনুতপ্ত হয়ে রিয়েলাইজেশন হয়ে বুঝতে পেরে ফিরে আসাটাকে তিনি বড্ড পছন্দ করেন বড্ড পছন্দ করেন এজন্য ভুল আমাদের হবে প্রিয় ভাইরা আল ইনসান মিনান নিসিয়ান আমাদের নামটাই এসেছে ভুল থেকে আমরা ভুলে যাই ভুল হয়ে যায় আমাদের কিন্তু ক্ষমার রাস্তা তবার রাস্তা খোলা আছে না নাই এটা হচ্ছে আমাদের জন্য আশা হপ আমরা হোপফুল সবসময় আশাবাদী যত ভুল হোক যত ভুল আপনি করেন এটা খেয়াল রাখবেন ভুল আপনি যতই করেন না কেন তার রহমতের দরিয়া তার চাইতেও বড় তার ক্ষমার মহাসাগর তার চাইতেও বিস্তৃত যত ভুল আপনি করেন না কেন এই জন্য আল্লাহ তালা বলেন ইয়া আইয়ু হাল্লা দিন আহমানু তুবু ইহি চৌবাতান ওহে বিশ্বাসীরা একনিষ্ঠ ভাবে তবা করো ফিরে আসো আমার দিকে তা ফিরু ই টোয়েন্টি ফোর পৃথিবীর কোনো দরজা চব্বিশ ঘন্টা খোলা থাকে না রাত তিনটার দিকে যদি আপনি উঠে যায় নামাজটা বিছিয়ে যে ভুলটা করছেন ওটা স্মরণ করে চোখের পানি ছেড়ে মাপ চান ক্ষমা করবে না তিনি হ্যাঁ ক্ষমা দেওয়ার জন্য তিনি বসে আছেন জন্য ভুল হইলে আমরা আস্তা আস্তাগফিরুল্লাহ কি পড়ব পড়েন আস্তা রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাই পড়েন আস্তাগফিরুল্লাহাল্লাজি লা ইলাহা ইলাহা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতূবু ইলাই এটা পড়ে আল্লাহর কাছে ফিরে আসবেন অনুতপ্ত হবেন আল্লাহ ভুল করে ফেলেছে আল্লাহ তুমি ক্ষমা করো আল্লাহ তুমি ক্ষমা করো আল্লাহ আমরা ভুল করে ফেলেছি ভুল সবাই করে কেনা করে হ্যাঁ কুল্লু ইবনি আদম খাতা বিষ্ণুই বলেন তোমরা সবাই ভুলকারী কিন্তু ওয়খাইরুল খাতাঈনা আত-তাওয়াবুন এই ভুলকারীদের মধ্যে শ্রেষ্ঠ যে ভুল করি তওবা করে তওবা করতে রাজি আছেন তো সবাই রাজি আছেন আমার প্রিয় ভাইরা এই তো অবার দৃশ্যটা দেখতে আল্লাহ বড্ড পছন্দ করে বান্দা যখন ভুল বুঝতে পারে মাথাটা নিচু করে চোখের পানি ছেড়ে বান্দা যখন কাঁদতে শুরু করে এই দৃশ্যটা দেখলে আল্লাহ সহ্য করতে পারে না আল্লাহর রহমতের দরিয়ায় জোশ খেলে যায় বান্দা যা চায় আল্লাহ তাই দিয়ে দেয় তখন চোখের পানির এত বড় পাওয়ার এজন্য আমরা ভুল করে যেন

আল্লাহ সব হানা হুয়া আলা তিনি রব্বে কারি তার দয়ার কোনো শেষ নাই তার মায়ার কোনো শেষ নাই আমরা যখন তওবা করি অনুতপ্ত হই চোখের পানি ছেড়ে যখন কাঁদি আল্লাহ যে কত খুশি হয় এটার একটা উপমা হাদিসে এসছে সহি মুসলিমের হাদিস রাসুল ইসলাম বলেন লাল্লাহ আসাদু ফারাহান বি তাওবাতি আবদিহি হিনা ইয়াতু বি কেউ যখন তওবা করে আল্লাহ কত খুশি হয় জানো শোনো ওই ব্যক্তির চাইতে আল্লাহ বেশি খুশি হয়ে যায় যে ব্যক্তি মরুভূমিতে সফরে বেরিয়েছে সাথে তার বাহন বা উট ওই উটের মধ্যেই তার পানি বা খাবার হঠাৎ করে উটটা হারাই গেছে শুনতেছেন মরুভূমিতে ওট নিয়ে বের হয়েছিল সফরে উটের মধ্যে তার পানি তার খাবার তার বেঁচে থাকার সমস্ত মাধ্যম কিন্তু হঠাৎ করে উট কি হয়ে গেছে হারাই গেছে ওট খুঁজে আর পায় না দৌড়াতে দৌড়াতে হয় রান কত দৌড়াবে ধুধু মরু প্রান্তর কয়েক ঘন্টা দৌড়ালেই তো সে তৃষ্ণার্থ হয়ে মারা যাবে দৌড়াতে দৌড়াতে হাঁটতে হাঁটতে হাঁপাতে হাঁপাতে হঠাৎ একটা গাছের সন্তান পেল ওই গাছের নিচে যে এত ক্লান্ত তৃষ্ণার্ত হাঁপাতে হাঁপাতে ঘুমাই গেছে হতাশ আমার বাঁচার আর কোনো মাধ্যম নাই আমার উঠ হারাই গেছে ওইখানেই পানি ওইখানেই খাবার

আল্লাহু আشدদু ফারাহ ওই ব্যক্তি কত খুশি হইলে আল্লাহর গোলাম বানায় কত খুশি হইলে সে সেনস হারায় ফেলে যে আল্লাহ তুমি আমার গোলাম আমি তোমার রব কখন বলে খুশিতে সে মাতোয়ারা আল্লাহ বলে ওই মাতোয়ারা ব্যক্তি ওই মুহূর্তে যত খুশি আমার কোন বান্দা ভুল করে বোঝার পরে যখন চোখের পানি ছেড়ে আমার কাছে তওবা করে আমি আল্লাহ তার চাইতে বেশি খুশি হয়ে যায় ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ